তো দর্শক, আমরা আবারও লাইভে যুক্ত হয়েছি। আপনাদেরকে এর আগের লাইভে যে দেখিয়েছিলাম যে আলেমুল আমাদের অবমাননা, ধর্মীয় মাহফিলে বাধা প্রদান এবং বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক এর বিরুদ্ধে যে অপপ্রচার ও ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করছে বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা শাখা ও মহানগর শাখার পক্ষ থেকে। তা আসলে তাদের দাবি হচ্ছে যে যে তাদের যে মহাসচিব জনাব মামুনুল হক, ওনার উপর এই মিথ্যা ষড়যন্ত্রের অপসারণ, মূর্তি অপসারণের বিপক্ষে যে কথাটুকু বলেছিলেন যে আল্লামা মামুনুল হক, তার প্রেক্ষিতে কিন্তু ওনাকে আসলে ধর্মীয় মাহফিল মাহফিলে বাধা প্রদান করা হচ্ছে। তাই তো তাদের দাবি হচ্ছে যে মুক্তিযুদ্ধ মঞ্চ যে অনৈতিক ভাবে যে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলছে, তাদের সেই তীব্র নিন্দা জানিয়েছে আজকের এই সমাবেশ থেকে।
বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। মামুনুল হকের শিশু হলে লড়বে এখন সারা দেশে। মামুনুল হকের শিশু হলে মামুনুল হক তোমার রাজপথ স্বাধীন, মামুনুল হকের রাজপথ স্বাধীন। বাবা আসবে যেখানে, বাবা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, বাবা আসবে যেখানে। আলিমুল আমাদের অবমাননা, আমি আলিমুল আমাদের অবমাননা বন্ধ করা করতে হবে। মামুনুল হকের অবমাননা বন্ধ করা করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। মামুনুল হক তোমার রাজপথ ছাড়ি না, মামুনুল হকের রাজপথ ছাড়ি না।
বাধা আসবে যেখানে, বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের কিছু হলে, মামুনুল হকের কিছু হলে চলবে আগুন সারা দেশে। মামুনুল হক তোমার ভয়, মামুনুল হক তোমার ভয়। রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক তোমার ভয়, মামুনুল হকের বিরুদ্ধে। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ। মামুনুল হকের কিছু হবে চলবে আগুন সারা দেশে। মামুনুল হকের মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার সাইড সাইড লোক।
মামুনুল হকের কিছু হবে চলবে আগুন সারা দেশে। মামুনুল হকের কিছু হবে চলবে আগুন সারা দেশে। মামুনুল হকের মামুনুল হকের তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
দেখি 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 দেখি।
সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা শাখার সহসভাপতি জনাব মোল্লা জাহিদুদ্দিন চৌধুরী। জনাব মোল্লা জাহিদুদ্দিন চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদেরকে আজকে ওয়াজ মাহফিলে বাধা প্রদান করা হচ্ছে। এদেশের মাটি এবং মানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক সাহেবকে সরকার এবং প্রশাসন কর্তৃক সারা দেশে প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, মামুনুল হক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের ছেলে, উনি বাংলাদেশে উড়ে এসে দৌড়ে বসে নাই। এদেশের মাটি এবং মানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হকের গায়ে যদি হাত উঠানো হয়, আল্লামা মামুনুল হককে যদি গ্রেফতার করা হয়, আল্লামা মামুনুল হককে যদি প্রতিরোধ করা হয়, বাংলাদেশের এগারো কোটি জনগণ প্রশাসন এবং সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের নাস্তিকদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, নাস্তিক যদি করতে করতেই হয় ভারতে চলে যাও, আর না হয় এদেশের মানুষ কোন নাস্তিককে মুসলমানদের দেশে ইসলামের বিরুদ্ধে কথা বললে জিহ্বা কেটে ফেলবে ইনশাআল্লাহ। আপনারা সাবধান হয়ে যান। মামুনুল হকের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মামুনুল হকের কুশপুত্তলিকা দাহ করেছেন। আপনি মনে রাখবেন, মামুনুল হকের কুশপুত্তলিকা দাহ করা হয় নাই, বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। সুতরাং তোমাদেরকে ছাড়ার কোনো সুযোগ নাই। যেখানেই পাবো সেখানেই প্রতিরোধ, যেখানেই পাবো সেখানেই প্রতিশোধ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট মহানগরী শাহ মুহতারাম সহ সভাপতি জনাব মৌলানা আব্দুল কাইয়ুম, জনাব মৌলানা আব্দুল কাইয়ুম।
সংগ্রামী জনতা, মামুনুল হকের বিরুদ্ধে আজ ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদেরকে মনে রাখতে হবে, মামুনুল হক কোন ব্যক্তির নাম নয়, মামুনুল হক এক বুলেটের নাম, মামুনুল হক এক বারুদের নাম, মামুনুল হক এক চেতনার নাম। মামুনুল হককে দাবানোর চিন্তা করে হয়রান হয়ে লাভ হবে না। আমাদেরকে মনে রাখতে হবে, মামুনুল হক শাইখুল হাদিসের ছেলে। এই শাইখুল হাদিসের সন্তানের গায়ে যদি হাত তোলা হয়, সারা বাংলায় আগুনের দাবানল দাউ দাউ করে জ্বলে উঠবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা শাখা মোহতারাম সভাপতি জনাব মৌলানা ইকবাল হুসাইন, জনাব মৌলানা ইকবাল হুসাইন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দেশব্যাপী আলেম ওলামাদের উপর নির্যাতন, ধর্মীয় সমাবেশে বাধা প্রদান এবং আলেম ওলামার উপর উস্কানি সহ ষড়যন্ত্রের বিরুদ্ধে, মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ উত্তর বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত নেতৃবৃন্দ, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি এই দেশের ধর্মীয় সমাবেশগুলোতে আর বাধা দেওয়া না হয়, বাধা দেওয়া হয়, ওয়াজ মাহফিলগুলোকে বাধা প্রদান করে যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে এর মাসুল বর্তমান সরকারকেই বহন করতে হবে। মনে রাখবেন, দেশের বিভিন্ন মাদ্রাসা তথা ইসলামী সম্মেলনগুলোতে এদেশের আপামর তৌহিদি জনতার সম্পর্ক রয়েছে। তাই তাদের সব মাহফিলগুলোতে বাধা প্রদান মানেই তৌহিদি জনতার রক্তে আগুন দেওয়া, এদেশের তৌহিদি জনতার উপর আক্রমণ করা হবে, আর জনতা নীরব থাকবে তা বড় হতে পারে না। সংগ্রামী তৌহিদি জনতা, দেশে ভাস্কর্যের নামে মূর্তি পূজার প্রচলন করার, চালু করার চেষ্টা করা হচ্ছে। বঙ্গবন্ধুর মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার পেয়েছি। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি হিসেবে দেশে কোনো কিছু স্থাপন করার চেষ্টা করা হয়, তাহলে জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় মসজিদ স্থাপন করুন। সেখানে দেশবাসী নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আর সেই সবটুকুন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের উপর যাবে। এখানে বঙ্গবন্ধুর নামে মূর্তি স্থাপন করে দেশে মূর্তি পূজা প্রচলন করার দুঃসাহস দেখাবেন না। সংগ্রামী দেশবাসী, মৌলানা মামুনুল হকের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ নামক একটি বৈভব সংগঠন উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সরকারের গোয়েন্দা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওদেরকে চিহ্নিত করুন এবং যারা মামুনুল হকের বিরুদ্ধে কথা বলে তার কুশপুত্তলিকা দাহ করে এদেশে ধর্মীয় সেন্টিমেন্টকে উস্কানি দিতে চায়, তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন। যদি আর কোথাও মামুনুল হকের উপর এইভাবে আক্রমণ করা হয়, তার কুশপুত্তলিকা দাহ করার দুঃসাহস প্রদর্শন করা হয়, তাহলে এই এর দায়ভার সংশ্লিষ্টদের নিতে হবে। সংগ্রামী দেশবাসী, আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে রাজপথে। মামুনুল হক ভাই ভয় নাই, দেশবাসী তোমায় ভুলে নাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী সিলেটবাসী, আলিম উলামাকে অবমাননা, ধর্মীয় মাহফিলে বাধা প্রদান, গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে হয়রানি এবং অপপ্রচারের প্রতিবাদে বাংলাদেশ খেলাফত মজলিস সিলেট জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশ থেকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, অবিলম্বে মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করতে হবে। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের।